আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। তো আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যেহেতু গ্রামের বাড়িতে চলে এসেছি, গ্রামের বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। তো আমাদের বাড়ির সামনে আসলে তিন দিকে তিনটা রোড চলে গেছে। আর এটা হচ্ছে আমাদের এরিয়া, সামনে পুরো জায়গাটা আমাদের বাউন্ডারি করে দেওয়া হয়েছে। তো এই যে বাড়িতে প্রবেশ করছি, তো আপনার হাতের ডাইন সাইডেই হচ্ছে আমাদের ফুলের বাগান। ফুলের বাগান বলতে এখন আসলে ফুলের গাছ টাছ অনেকটা উঠানো হয়ে গেছে, আবার নতুন করে হয়তো লাগানো হবে। তো কিছু কিছু গাছ আছে, যেমন কামিনী, এরপর গন্ধরাজ, এরপরে হচ্ছে আপনার কৃষ্ণচূড়া। তো এই যে নতুন বিল্ডিংটা সামনের যেটা, এটা নতুন করা হয়েছে। এখানে আগে টিন সেট বিল্ডিং ছিল, তো এটাকে ভেঙে নতুন করে বিল্ডিংটা করা হয়েছে। আর এদিকে হচ্ছে আপনার কামিনী ফুল গাছ, গন্ধরাজ, আর হচ্ছে আপনার জবা ফুল গাছ আছে, আর কৃষ্ণচূড়াটাও আছে। আর দেখেন কি সুন্দর বাগানে আম ধরে আছে, অনেক আম ধরেছে এই গাছটায়। আর এই হচ্ছে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটাও কিন্তু অনেকগুলা কাঁঠাল ধরেছে, দেখেন অনেকগুলা কাঁঠাল ধরেছে। আর এই গাছের কাঁঠাল কিন্তু অসম্ভব মজার। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এই গাছের কাঁঠালের যে আঠা নেই। কাঁঠাল ভাঙতে গেলে কিন্তু হাতে প্রচণ্ড পরিমাণে আঠা লাগে, যেটার জন্য কাঁঠাল ভাঙতে ইচ্ছা করে না। তো এই গাছের কাঁঠালে আঠাই লাগে না একদম। তো এটা আমাদের বাসার পিছনের সাইড, আর পিছন দিয়ে এই রোডটা চলে গেছে। দেখেন বৃষ্টিতে রোডের অবস্থা খুবই খারাপ। তো এটা হচ্ছে আমাদের আরেকটা জায়গা, বাউন্ডারি করে রেখেছে, বিশাল একটা এরিয়া। আর সামনে পুকুর আছে দুইটা, পিছনে একটা আছে, সামনে একটা পুকুর আছে। তো এখন আপনাদেরকে আবার নিয়ে যাচ্ছি পুরো প্লেসটা ঘুরে দেখানোর জন্য। তো এই একদম সিম্পল ডিজাইনে বিল্ডিংটা তৈরি করা হয়েছে, একদম আপনার গর্জিয়াস করে কোনো কিছুই করা হয়নি, কারণ আমাদের আসলে অতিরিক্ত চাকচিক্য আমরা পছন্দ করি না। আমার কাছে মনে হয় নর্মাল থাকতে পারলে সবচেয়ে সুন্দর, সেটা যে কোনো কিছুই হোক। তো ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন ওটা দোতলা বিল্ডিং, ওইটাও নতুন করা হয়েছে। আর ওই ভিতরে আরেকটা বিল্ডিং দেখছেন, ওইটা আবার বেশ কিছুদিন আগে করা হয়েছিল। আর এইটা দেখছেন, এটা হচ্ছে আমাদের ঢাকা থেকে যারা আসে সবার ড্রাইভার এই রুমটাতেই থাকে। তো যেহেতু কোরবানির ঈদ, আপনাদেরকে কি কি আসলে কোরবানির জন্য কেনা হয়েছে আমাদের বাড়িতে, তো সেগুলো দেখাই। তো এখানে একটা ছাগল, তো ছাগলটা নেওয়া হয়েছে। ছাগলটা বেশ বড় সাইজে, ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, আর দামটা নাই বলি, কারণ কোরবানির জন্য তো আসলে এগুলোর দাম নির্ধারণ বা কম বেশি এগুলো আমার পছন্দ না।
এই তো আরেকটা গরু। তো গরুটা বেশ ভদ্র, বেশ চুপচাপ, একটা লক্ষ্মীমন্ত গরু বলা চলে। তো এই গরুটাও কেনা হয়েছে। আমি প্রথমেই বলেছি দামটা আসলে আমি বলতে চাচ্ছি না, কারণ কোরবানির জিনিস আসলে দাম কত হয়েছে, ঠকা জিতা এগুলো বিশ্লেষণ করা একদমই অপছন্দ আমার। তো এখানে হচ্ছে আর একটা গরু, তো এটাও বেশ ভদ্র, বেশ শান্ত, আর দেখতে খুব সুন্দর মাশাআল্লাহ, একদম গুল্লুমুল্লু একটা গরু। তো এই তো আমাদের কোরবানির জন্য দুইটা গরু একটা খাসি ক্রয় করা হয়েছে। তো আমার ভাস্তিও হাঁটছিল আমার সাথে, তো আমি ভিতরে যাচ্ছি, এখন আপনাদেরকে ভিতরে দেখাবো। আসলে আজকে পুরো বাড়িটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, দেখা যায় ওইভাবে গ্রামে আসাও হয় না। তো এই হচ্ছে নিচতলা, আর আমি ভিতরে আসলে দেখাতে পারছি না, কারণ ভিতরে সব মানুষজন, আর ভিতরে যেহেতু মানুষজন ক্যামেরার সামনে কেউ আসতে চায় না, লজ্জা পায়। তো সেই দিক থেকে আসলে আমি ভিতরে ভিডিওটা করতে পারছি না। তো দোতলা এখনও রং করা হয়নি। তো এই হচ্ছে বাড়ির উঠোন, মানে এটা হচ্ছে ভিতরের উঠানটা আমাদের, আর বাহির বাড়ির উঠানটা আপনাদেরকে দেখালাম। তো এদিকে কিন্তু আরেকটা পুকুর আছে। মোট কথা বলা যায় যে পরিবেশটা অনেক সুন্দর মাশাআল্লাহ। একটা গ্রামের পরিবেশ যতটা সুন্দর হয় ঠিক ততটা সুন্দর। আর এই পরিবেশে আসলে ভীষণ ভালো লাগে। আমরা যারা শহরে বসবাস করি তারা তো আসলে চার দেয়ালের মাঝে থাকি, আবদ্ধ একটা জায়গায়। তো মাঝে মাঝে আসলে গ্রামে এসে ঘুরলে ভীষণ ভালো লাগে। তো এই যে সামনের বিল্ডিংয়ের ছাদ, আর ওই যে ভিতরে আমার ভাই চশমা পরিষ্কার করতেছে। তো দেখেন গাছে কি সুন্দর ডাব ধরেছে, খুব চমৎকার। আর এদিকে মালটা ধরেছে অনেকগুলা গাছে। মানে গ্রামের সৌন্দর্যই আলাদা, এক কথায় প্রকাশ অসাম, খুবই চমৎকার পরিবেশ। এখানে থাকতেও ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে, সব কিছু দেখাতেও ভালো লাগে। তো এদিকে আপনার কালো মরিচগুলা, এটাকে মেবি বোম্বাই মরিচ বলে। এই গাছটাতে তো অসংখ্য মরিচ ধরেছে। আর দেখেন গাছে কি পরিমাণ আম ধরেছে, অনেক আম ধরেছে এই গাছটায়, প্রচুর আম। এরপরে আপনাদেরকে আমি বাগানের আম দেখাবো। আমাদের অনেক আম ছিঁড়ে আনা হয়েছে বাগান থেকে। তো এই যে দেখেন একটা আম পড়ে আছে, আমি আসলাম ওই সময়টাই পড়ছে আমটা। কি একটা ভালো লাগা কাজ করলো জানেন, আরে আমি যখন ছাদে উঠলাম ঠিক তখনই আমটা পড়লো। ভীষণ ভালো লাগা কাজ করলো, আমটা পড়লো এবং নিজে হাতে কুড়িয়ে নিলাম, এটার মজাই আলাদা।
তাই তো দ্বিতীয় ছাদে উঠলাম আর আপনাদেরকে দেখালাম পুরো বাড়িটা ঘুরে ঘুরে। তো আপনাদের কেমন লেগেছে আমাদের বাড়ি আমি জানি না। আর এই যে এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে আমাদের বাগানের আম, এগুলো কিন্তু আমরুপালি। আমরুপালির সাইজগুলো দেখেন কত বড় বড়। আর এখানে ব্যানানা ম্যাঙ্গোগুলোও আছে, তো এগুলো কিন্তু আমরুপালি। এবং বাগানে এত আম ধরেছে, এত আম ধরেছে, আসলে যদি আপনাদেরকে আমি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। যদি অনেক আম ছিঁড়ে ফেলা হয়েছে, আবার অনেক আম এখনও আছে গাছে। বৃষ্টি না হলে আপনাদেরকে অবশ্যই বাগানটা দেখাতাম। তো আমাদের বাড়ি কেমন লাগলো, সব কিছু মিলেমিশে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে ঈদ মোবারক।